কবিতা আমি নাঙা তলোয়ার। কবি মোহাম্মদ সোহরাব হোসেন খান, অনন্ত মৈত্রী। আমি নাঙা তলোয়ার, করি আমি অসত্যের নাশ। অসত্য আর সত্যের পৃথক আমি করে থাকি। যখনই দেখি আমি অসত্য আর স্বার্থপরতার সাম্রাজ্য প্রতিষ্ঠাপন হয়েছে, তখনই আমার আবির্ভাব হয়। আমার আগমনে আমার তেজের সামনে দাঁড়াতে পারে না কো মিথ্যার সাম্রাজ্য। আমি থাকি সদা প্রস্তুত, কখন আমায় আহ্বান জানাবে। আমার কোনো ধর্ম নেই, নেই কোনো বর্ণ বৈষম্য। আমি দেখি না জাতি ভেদাভেদ। আমার আগমন কেবলই অসত্য আর স্বার্থবাদী শক্তিগুলোর বিরুদ্ধে। মানবতা যখনই বিনষ্ট হয়ে যায়, মানুষ যখন তার মনুষ্যত্ব বোধ হারিয়ে হতাশার অন্ধকারে ডুবে যায়, তখনই আমি আসি যুগে যুগে। কখনো আসি তেজ তীব্র অশ্বারোহণ করে, কোষমুক্ত তলোয়ার হাতে নিয়ে। তখন লড়াই করি আমি অসত্য আর স্বার্থবাদী সাম্রাজ্যের বিরুদ্ধে। ছিনিয়ে নিয়ে আসি আমি মানবতাকে। আবার কখনো আসি সিনা ভরা জ্ঞান নিয়ে, তখন কলম ধরি অসত্যের বিরুদ্ধে, স্বার্থবাদীদের বিরুদ্ধে। লিখে আমি জাগ্রত করে দেয় বিবেকবানদের বিবেক এবং আগামী প্রজন্মের নবীনদের জন্য উপদেশ দিয়ে যায় কবিতা কিংবা গল্পের মাধ্যমে। আবার কখনো আসি রাখাল ভেসে হাতে বাঁশি নিয়ে, তখন আমার বাঁশির সুরে মানুষের অন্তরে ঘুমিয়ে থাকা মনুষ্যত্বকে জাগ্রত করে তুলি। আবার কখনো আসি তীর ধনুক হাতে নিয়ে অসত্য আর স্বার্থপরবাদীদের মস্তক ছিন্ন ভিন্ন করার জন্য। আবার কখনো আসি সাধু সন্ন্যাসীর ভেসে, তখন দূর করি আমি মানুষের আত্মিক অপবিত্রতা, দূর করি আমি ধর্মান্ধতা। আবার কখনো আসি বীর পুরুষের ভেসে, তখন উদ্ধার করে দেই আমি মানুষের হারিয়ে যাওয়া অধিকার। তাই তো প্রতি যুগে যুগে আমারই আগমন ঘটে থাকে। আমি ব্যতীত আর কেই বা আছে এই নাঙা তলোয়ার, নাঙা তলোয়ার, নাঙা তলোয়ার।